জনপ্রিয় টেলিভিশন NTV ইউরোপের সিইও সাবরিনা হুসাইন যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক স্টেটে সিনেট এবং অ্যাসেম্বলি থেকে দুটি পৃথক সম্মাননায় ভূষিত হয়েছেন। শনিবার তিনি প্রথমে যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক স্টেটে সিনেটর লুইস আর সেপুলভেদার পক্ষ থেকে মর্যাদাপূর্ণ সার্টিফিকেট অফ রিকগনিশন অর্জন করেন। এরপর নিউইয়র্ক স্টেটে অ্যাসেম্বলি সদস্য ইউডেলকা ট্যাপিয়ার কাছ থেকে আরও একটি বিশেষ সম্মাননা গ্রহণ করেন সাবরিনা হুসাইন। মিডিয়া কমিউনিটি এনগেজমেন্ট এবং নারীর ক্ষমতায়নে তাঁর অগ্রণী নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা দেওয়া হয়েছে। একই সঙ্গে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং প্রবাসী কণ্ঠস্বরকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরার অবদানের কথা উল্লেখ করা হয়েছে। এই স্বীকৃতিগুলো নারী ও নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে বলে মনে করেন তার বাবা মা।
I am so happy, so privileged and so overwhelmed to have received not just one, but two recognitions from United States of America, a great nation. And it's an honor, it's a privilege to be here at the United States and getting those two recognitions from Senate as well as from the Assembly.